কিভাবে দাঙ্গার রাজনীতি করে দেখো, bjp একটা প্রান্তিক শক্তি ছিল। bjp সারা ভারত জুড়ে RSS ওই যে 1925 থেকে আর 1999 পর্যন্ত ওরা সারা ভারত জুড়ে ছোট বড় দাঙ্গা লাগিয়ে গেছে, কিন্তু ওরা তাও প্রান্তিক শক্তি ছিল। যে মুহূর্তে ওরা ঠিক করেছে যে এবার সারা ভারত জুড়ে দাঙ্গা লাগাবে, তখন কিন্তু ওরা প্ল্যান করে 1992-তে ওরা 6 ডিসেম্বর বাবরি ধ্বংস করেছিল এবং তারপর থেকে কিন্তু bjp ভারতে একটা প্রধান বিরোধী শক্তি হয়ে উঠেছিল সেই দাঙ্গার জেরে, এবং 80টা সিট ছিল। তারপরে অটল বিহারী বাজপেয়ী ক্ষমতায় এসেছিলেন। অটল বিহারী বাজপেয়ী সে RSSই হোক, আমার বাবার বন্ধু ছিলেন, তিনি যাই হোক না কেন তিনি অন্তত মানুষ হিসেবে এদের চাইতে হাজার গুণে ভালো ছিলেন। হ্যাঁ, তো কিন্তু ওরা এই দাঙ্গা হিংসার মাধ্যমেই ক্ষমতায় ওরা এসেছিল এবং ওরা জানে যে দাঙ্গা হিংসা ছাড়া ক্ষমতায় টিকে থাকার আর কোনো রাস্তা ওদের জানা নেই। এবং যার জন্য 26-এ পশ্চিমবঙ্গ বিধানসভার আগে আমাদের সকলের আশঙ্কা যে এই রামনবমী থেকে শুরু করে ওরা পশ্চিমবঙ্গের বিভিন্ন রকমের দাঙ্গা হিংসার ঘটনা বিভিন্ন জায়গায় লাগাতে শুরু করবে। আমরা আগেই দেখেছি যে হিন্দুত্ববাদী ছেলেরা, RSS bjp ছেলেরা মাথায় ফেজ টুপি পরে দাড়ি লাগিয়ে মুসলমান সেজে তারা আক্রমণ করেছে এবং এই সমস্ত জিনিসগুলো ওরা চালিয়ে যাবে। সাধারণ মানুষকে সতর্ক থাকতে হবে যাতে ওরা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায়, গ্রামে গঞ্জে শহরে ওরা যাতে এই ধরনের হিংসার রাজনীতি করতে না পারে, দাঙ্গা লাগাতে না পারে। এইটা মানুষের এবং কেউ যেন ওদের হিংসা দাঙ্গার প্ররোচনায় কেউ যেন সেই ফাঁদে পা না দেয়, কারণ ওরা চাইছে যে মানুষ ফাঁদে পা দিক এবং এখানে একটা হিন্দু মুসলমান কনফ্লিক্ট লাগুক। তার হাত থেকে মানুষকে আমি সতর্ক করে দিচ্ছি, বাঁচতে বলছি এবং সাবধানে থাকতে বলছি এবং ওদের কাজকর্মের ওপর আমি মানুষকে বলছি যেন সদা সতর্ক দৃষ্টি রাখে, কারণ ওরা লাগাবেই লাগাবেই।
তাতে মানে সেই লাগানোর প্রচেষ্টাকে তৃণমূল সরকার আটকাতে পারছে বলে আপনি মনে করছেন?
তৃণমূল সরকার, দেখো তৃণমূল সরকারের অনেক দুর্নীতি আছে, অনেক কিছু আছে, সবই আমি জানি, সেগুলোকে আমি সমর্থন করি না। কিন্তু এই মুহূর্তে আমি মনে করি পশ্চিমবাংলায় তৃণমূল একমাত্র bjp কে ঠেকাতে পারে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। সুতরাং সেই দিক থেকে দেখতে গেলে আমি তো এখানে কোনো রাজনীতি করতে, দল করতে আমি আসি না, আমি আমেরিকায় থাকি, আমি 40 বছর আমেরিকায় আছি। আমি এখানে 3 মাস 4 মাসের জন্য আসি, এসে ঘুরে ঘুরে বেড়াই, গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে বেড়াই, বিভিন্ন জায়গায় বক্তৃতা করি। আমার একটা Partha Banerjee নামে ইউটিউব চ্যানেল আছে নিজের, সেখানে আমি ইংরেজি শেখাই ফ্রিতে, সেখানে আমি মানুষকে সতর্ক করে দিই, রাজনৈতিক আলোচনা করি। এই কাজের জন্য আমি এসেছি। আমি মনে করি যে এই মুহূর্তে পশ্চিমবাংলায় ফ্যাসিস্ট উগ্রপন্থী bjp কে, হিংস্র হিন্দুত্ববাদী শক্তিকে ঠেকানোর জন্য এই মুহূর্তে তৃণমূল হচ্ছে সবচাইতে শক্তিশালী একটা শক্তি, মানে একটা প্রতিবন্ধকতা। হ্যাঁ, তারপরে কি হবে সেটা আমি এখন থেকে বলতে পারবো না, কিন্তু এই মুহূর্তে যে অবস্থা সেটা আমি বলছি। এবং আমি বামপন্থীদের কাছ থেকে আমি বিশেষ করে তাদেরকে বলবো, তারা যেন, তাদের ইতিহাসই হচ্ছে ফ্যাসিস্টদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। পশ্চিমবাংলার বামপন্থীরা যেন bjp কে কোনোভাবেই সাহায্য না করে, তারা যেন ফ্যাসিস্ট bjp এবং RSS এর বিরুদ্ধে একজোট হয়।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কেই তো বলা হয় যে RSS এর,
না, বাস আমি বিশ্বাস করি না।
মমতা বন্দ্যোপাধ্যায় আপনার গিয়ে জগন্নাথ মন্দির করছেন, ইফতারে যাচ্ছেন, এই ধরনের কাজগুলো।
বললাম তো যে সব কাজ তো আমার সমর্থন করতে হবে না, আমায় তো অন্ধ সমর্থক হতে হবে না। আমি তো তৃণমূলের লোকই না, আমি কারোর লোকই না। আমার সুবিধে হচ্ছে আমি কোনো পার্টির লোক না, কিন্তু আমার যেটা মনে হয়, আমার নিজের আমেরিকাতে 40 বছর আছি, আমেরিকাতে যাওয়ার আগে এদেশে RSS করেছি 20 বছর, আমেরিকাতে গিয়ে দীর্ঘকাল রাস্তায় নেমে রাজনীতি করেছি। আমার অভিজ্ঞতা হচ্ছে এই মুহূর্তে মানুষকে ঠিক করতে হবে যে কে এই জায়গাটাতে এই ফ্যাসিস্ট শক্তিটাতে আটকাতে পারে। যে আটকাতে পারবে আমি তার পাশে আমি থাকবো। পরে তারা যদি চেঞ্জ হয়ে যায়, তাদের যদি ভোট পাল্টে যায়, তখন আমি আর তাদের সমর্থন করবো না।